বলছে আলফা নিউমেরিক কোড কয়টি? তো আলফা নিউমেরিক কোড হচ্ছে তিনটা। এই যে তোমরা জানলা যে নিউমেরিক কোড কোনটা, নিউমেরিক কোড হচ্ছে বিসিডি। এই বিসিডি বাদে বাকি যে এই তিনটা কোড আছে, এই তিনটা কোডকে বলা হচ্ছে alpha numeric code, alpha numeric code, alpha numeric code, ঠিক আছে? তো নিউমেরিক আর আলফা নিউমেরিকের মধ্যে ডিফারেন্স কি? নিউমেরিক সেটাই যেখানে কেবলমাত্র কি আসে, যেগুলো নিউমেরিক ভ্যালু বা অঙ্ক শূন্য থেকে নয়, এই মানগুলোই আসবে সেখানে। আর যেটা আলফা নিউমেরিক সেখানে তোমার ওই অঙ্কগুলোও থাকতে পারে, আবার যে অ্যালফাবেটিক ক্যারেক্টারগুলো আছে সেই অ্যালফাবেটিক ক্যারেক্টারগুলোও থাকতে পারে, গাণিতিক চিহ্ন থাকতে পারে, বিশেষ চিহ্ন থাকতে পারে। অর্থাৎ কম্পিউটার কিবোর্ডের যতগুলো কি বা বাটন আছে সেই সবগুলো কি বা বাটনের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলোকে আমরা বলতে পারি হচ্ছে আলফা নিউমেরিক ক্যারেক্টার। এই আলফা নিউমেরিক ক্যারেক্টার বা আলফা নিউমেরিক মানগুলোকে যখন আমরা কোডে প্রকাশ করতে চাই তখন আমরা তিনভাবে কোডে প্রকাশ করতে পারি, আস্কির মাধ্যমে, ইবিসিডিআইসির মাধ্যমে, আর হচ্ছে ইউনিকোডের মাধ্যমে। তাহলে এখানে বলা হচ্ছে আলফা নিউমেরিক কোড কয়টি, তাহলে অ্যান্সার হবে তিনটি। আর যদি বলে কোনগুলো, তাহলে একটার নাম আমরা দিচ্ছি হচ্ছে আস্কি, একটার নাম হচ্ছে ইবিসিডিআইসি, আর একটার নাম হচ্ছে ইউনিকোড। এই যে দেখো পরের প্রশ্নে বলা আছে কম্পিউটারে ব্যবহৃত বর্ণ, এই যে কম্পিউটারে ব্যবহৃত বর্ণ, অঙ্ক, এই যে অঙ্ক, গাণিতিক চিহ্ন, এই যে এই চিহ্নগুলোকে কি বলা হয় গাণিতিক চিহ্ন, বিশেষ চিহ্ন, এই যে এই চিহ্নগুলোকে কি বলা হয় বিশেষ চিহ্ন। এই ব্যবহৃত কোডকে কি বলা হয়, এই ব্যবহৃত কোডকে আমরা বলতেছি হচ্ছে এই যে আলফা নিউমেরিক কোড। তাহলে শুধু অঙ্কের কথা বা নিউমেরিক ভ্যালুর কথা বললে সেটা হবে নিউমেরিক কোড, আর যদি বর্ণ, অঙ্ক, গাণিতিক চিহ্ন, বিশেষ চিহ্ন এই সবগুলোকে মেনশন করা থাকে তখন সেটা তুমি কি বলবা, আলফা নিউমেরিক কোড বলবা। আর আলফা নিউমেরিক কোড আমরা কয়টা বলতেছি? আলফা নিউমেরিক কোড আমরা তিনটা বলতেছি। সেই তিনটা কি কি? একটা হচ্ছে আস্কি, একটা ইবিসিডিআইসি, আর একটা হচ্ছে কি ইউনিকোড। এরপরে বলা আছে যে আলফা নিউমেরিক ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। একটু আগেই তোমরা জানলা যে আলফা নিউমেরিক কোড কয় ধরনের, আলফা নিউমেরিক কোড হচ্ছে তিন ধরনের। তাহলে আলফা নিউমেরিক ডেটা আদান প্রদানে আমরা তিন ধরনের কোড ব্যবহার করে থাকি। সেগুলো কি কি জানলাম? একটা জানলাম আমরা আস্কি কোড, একটা জানলাম আমরা ইবিসিডিআইসি বা ইবিসিডি কোড, আর একটা জানলাম আমরা হচ্ছে কি ইউনিকোড। তাহলে এটার অ্যান্সার হবে কি এক দুই তিন, অর্থাৎ আলফা নিউমেরিক ডাটা আদান প্রদানে এই তিনটা কোডই ব্যবহৃত হয়।